আজকে এসছি অন্নপূর্ণা ঘাটে। তো দেখা যাক, জল অনেকটাই কমে গেছে। তো আপনাদেরকে সেই দৃশ্যটাই দেখাচ্ছি। সেই দেখো মন্দির, মন্দিরে কালকে জল ছিল, কিন্তু আজকে জল নেমে গেছে। আপনারা দেখুন, শুকনা পোড়া। সেই দিক থেকে এইদিকে যে প্রথম দরজা, যে সেই দরজার সামনে জল ছিল, ভিতরে জল ছিল, সেই জল পুরো শুকিয়ে গেছে। এইদিকে জল নেমে গেছে, এখানে জল ছিল, নেমে গেছে। তো আমরা এখন এইদিকে যাব, গিয়ে আমরা অন্নপূর্ণা ঘাটে দেখব। সেই ঘাটে কালকে বাঁশ বাঁধা ছিল, সে বাঁশ উঠিয়ে নিয়েছে এবং অনেকটাই নেমে গেছে জল। বাবা, অনেকটাই তো নামছে জল, প্রায় এতটুকু অবধি জল ছিল, এতটুকু অবধি জল ছিল অনেকটাই। দুটা সিঁড়ি ভেসে গেছে, দেখুন আপনারা, দুটা সিঁড়ি ভেসে গেছে। যাই হোক, নিচে নামা যাচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। একটা স্বস্তির শ্বাস ফেলা যাচ্ছে, অনেকটাই জল কমছে, ভালো লাগছে। সেই দৃশ্যটাই আপনাদেরকে দেখাচ্ছি। আবার ওই সাইডে যাব, ওয়ালের সাইডে গিয়ে দেখব। অনেকটা জল নেমেছে, ভালো লাগছে দেখে। প্রায় 2-2.5 মিটার জল কমে গেছে, কারণ কালকে এতটুকু অবধি জল ছিল। কালকে এতটুকু জল আছিল না বা দাদা? কালকে এতটুকু জল আছে, এতটুকু জল ছিল। তো দেখুন, আজকে অনেকটা জল নেমে গেছে, ভালো লাগছে দেখে। তা আপনারা দেখতে থাকুন, একটু স্বস্তির শ্বাস ফেলা যাবে। আমি সুজয় ব্লগ থেকে বলছি, আপনারা দেখুন সেই দৃশ্যটা। এখনও কিন্তু বিপদ কাটেনি। যদি এরকম বৃষ্টি থামে তবে বিপদ কেটে যাবে, আর বৃষ্টি যদি আবার হয় তো আবার সেই বিপদটা বেড়েই যাবে। এইটাই তো, আপাতত স্বস্তির শ্বাস নেওয়া যাবে।
আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখতে আপনারা like, share, subscribe করবেন। নমস্কার বন্ধুরা।